চলো আজকে আমরা খুবই অল্প টাকায় কীভাবে কলমদানি বানানো যায় তা শিখে নিই। যারা আমার মতো খুবই অল্প টাকায় কলমদানি বানাতে চাও বা রুম ডেকোরেশন করতে চাও, এই ভিডিওটা তাদের জন্য। আমার কাছে এই স্টিকগুলো ছিল, তাও অনেক আগে আমি স্টিকগুলো কিনছিলাম, মনে হয় বিশ টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু কখনো কিছু বানানো হয়নি। তাই ভাবলাম যে যেহেতু এই ফ্লাওয়ারের অর্ধেক পাট পড়ে আছে, তো আমি আর দেরি না করে কাজে লেগে পড়লাম। স্টিকগুলো দিয়ে সুন্দর একটা কলমদানি বানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমি এই গ্লুটা ব্যবহার করেছি, আমি এই ফ্লাওয়ারের বক্সের সমানভাবে স্টিকগুলো কেটে নিচ্ছি। যাদের কাছে গ্লু গান আছে তারা কিন্তু গ্লু গান দিয়ে ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে গ্লু গান নেই, তাই আমি এই আঠাটা ব্যবহার করছি। আর একে একে আমি পুরোটা কভার করে নিব। ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তাই আমি কাট কাট করে যেটুকু পাই পারছি এটুকুই আমি দেখাচ্ছি। এই কলমদানিগুলা কিন্তু খুবই সুন্দর লাগে, টেবিলে হোক যে কোনো জায়গায় সুন্দর করে সাজানো যায়। আবার এটা কিন্তু ফুলের টব হিসাবেও ব্যবহার করতে পারবেন আপনারা। তো আমি কিন্তু একে একে একটা করে স্টিক দিয়ে দিচ্ছি। আমার কাছে যে কালারগুলো ছিল আমি সেই কালারগুলো দিয়ে পুরোটা কভার করে নিয়েছি। এগুলো কিন্তু অনেক কালার হয়, বিভিন্ন কালারের হয়। আমার কাছে শেষ পর্যন্ত এই কয়টা কালারই ছিল, তাই এই কয়টা কালার দিয়ে আমি স্টিকগুলা দিয়ে সুন্দর করে একটা কলমদানি বানিয়ে ফেলবো। আমার ভয়েস দিতে খুবই সমস্যা হয়, তারপরে যেটুকু পারি আমি ভয়েস দিই। আর আমার মতো কিন্তু আপনারাও এভাবে বানাতে পারেন। খুব অল্প টাকায় যদি অনেক সুন্দর করে কলমদানি বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই যে ভুটা, এটা আমি কুশিকাটা দিয়ে বানাইছিলাম অনেক আগে, তাই ভাবলাম যে এটা যেহেতু পড়ে আছে এটা দিয়ে একটু সিম্পল ডিজাইন করে নিই। আর এই যে আমার এই কলমদানির।